আজকে তোমাদের দেখাবো হাগলু tips এন্ড ট্রিক করে প্রতিটা ম্যাচে কিভাবে ভুইয়া করা যায়। তো দেখতেই পারতেছো আমাদের টিমমেট আর আমি কিন্তু এই ঘরের ভিতরে ঢুকিয়া বয়ে রয়েছি, আর মনে করলা যে মধ্যে কিন্তু পোর্টাল গো লাগাই দিছি যাতে এনিমি আসতে পারে আর আমরা সহজেই কেলাইতে পারি। তো এইখানে নাচানাচি করার পরে দেখি যে আমাদের পোর্টাল গোতে কেরা জানি আসতেছে। আসার পরে মনে করলা দুইজনে মিলে এসা কেলান কেলাইছি, লুঙ্গি খুলে রাইখা দিছি। তো দেখতেই পারতেছো একটা কিল কিন্তু আমাদের টিমমেটও করে ফেলছে। তো একটা কিল করলে তো হবো না, আরো কিল করতে হইব। তার জন্য কিন্তু আমি সেট আপটা করে ফেলি। প্রথমে কি করলাম, আমি এখানে পোর্টাল গো মেরে দিলাম। পোর্টাল গো মারলে তো কাম হবো না, পোর্টাল গো মারলে তো মনে করলা যদি কোনো এনিমি আয় তাহলে উপরে উঠাই যাবো গা, মানে উপরে উঠে যাবো গা দিকে আরেক কাম করছি। ওই কুকামটা হইলো তোমাদের একটা ইয়ারড্রপ নিয়ে আইতে হবো। ইয়ারড্রপটা মনে করলা এমন বরাবর মারতে হইব একদম এই পোর্টাল গোর একদম জানি পায়ের নিচে বা মানে ঠ্যাঙের নিচে জানি একদম পরে। তো আমি ওই বরাবর মাইরা দিছি। আর এখন কি হবে, এই পোর্টালের উপরে দেখবা যে ইয়ারড্রপ পড়বে। আর ইয়ারড্রপটা যখনই পড়বে, এখন যদি এই পোর্টাল দিয়ে কোনো এনিমি আসে তাহলে কিন্তু তাকে উপরে উঠাবো না, ডাইরেক্ট ঘরের ভিতরে ঢুকাবে। ঘরের ভিতরে ঢুকলে তো এনিমি যদি আসে তাহলে কিন্তু M10 নিয়ে রাখছি, এমন যাতা দিমু একবার ফাতা ফাতা বানিয়ে দিমু। তো যাই হোক, এখন কিন্তু আমাদের এনিমির জন্য অপেক্ষা করতে হবে। তো দেখি কখন এনিমি আসে আর কখন তাদেরকে কেলায়। আর এখানে কিন্তু আমরা জোনটা পেয়ে গেছি, দেখি পরবর্তী জোনটা কোথায় পাই। যদি এখানে পেয়ে যাই তাহলে কিন্তু ইজিলি ম্যাচটা ভুইয়া করতে পারবো। আর যদি এই ম্যাচটা ভুইয়া করতে পারি তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তো দেখা যাক, এখানে কিন্তু অলরেডি আমি হিট লিস্ট মাইরা থুয়ে আইছি। আর হিট লিস্ট মারার পর দেখতে পাচ্ছ এনিমি কিন্তু ওই দিক দিয়ে ঘুরতে আসছে, আর এই দিক দিয়ে কিন্তু এনিমিও চলে আসছে। আর একটা কমেন্ট তোমরা অনেকেই করো যে ভাই আমার আইডি ব্ল্যাক লিস্ট হয়ে গেছে তোমার টিপস এন্ড ট্রিক দেখে। এখন আমি কই কাদের আইডি ব্ল্যাক লিস্ট হয়, যারা একটু বেশি পণ্ডিত, যারা একটু বেশি আমাদের সাথে টিপস এন্ড ট্রিক বেশি বুঝে তাদের আইডি কিন্তু ব্ল্যাক লিস্ট হয়। এখন তোমাদেরকে বলে দিই কি কি কারণে আইডি ব্ল্যাক লিস্ট হয়। তো দেখতে পারতেছো আমাদের সামনে একটা এনিমি দৌড়ে গেল, চাইলে কিন্তু তাকে আমি এলিমিনেট করতে পারতাম, বা এই যে একটা গাড়ি নিয়ে আসছে তাকে কিন্তু আমি এটার ভিতর থেকে ফায়ার করতে পারতাম, কিন্তু কেন করি নাই, কারণ হচ্ছে এখান থেকে যদি আমি ফায়ার করি তাহলে কিন্তু আমাকে এলিমিনেট করে দিবে এবং গেম থেকে বের করে দিবে। আর এই কাজটা যদি আমি বারবার করি তাহলে কিন্তু আমাদের আইডিটা ব্ল্যাক লিস্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আরেকটা কথা, কিছু কিছু টিপস এন্ড ট্রিক করলে সাথে সাথে আইডি ব্ল্যাক লিস্ট করে দেয়। যেমন হচ্ছে তুমি যদি ভেন্ডিং মেশিনের ভিতরে ঢোকার চেষ্টা করো এখন, তাহলে কিন্তু সাথে সাথে আইডি ব্ল্যাক লিস্ট হয়ে যায়। আর ইদানিং দেখতেছি সবার মাইক কিন্তু বন্ধ করে দিতেছে। এটার কারণ আমি ওদেরকে জিজ্ঞাসা করছিলাম, ওরা বলতেছে যে আমি গেম থেকে বারবার ব্যাক করে দিতাম, বিআর র্যাঙ্ক থেকে ম্যাচ থেকে বের হয়ে আসতাম, সিএস র্যাঙ্কে ম্যাচ খেলতাম না, বের হয়ে আসতাম, এর কারণে কিন্তু তাদের মাইকগুলোকে বন্ধ করে দিতেছে এবং ব্ল্যাক লিস্টও করে দিতেছে। আবার এমনও কলিজার ভাই বাদারা সব গ্রুপে ঢুকা মাত্র যদি কেউ একবার কি করে দেয় তার গ্রুপে ঢুকে এমন ভালোবাসা বিতরণ করো, আবার গেমে আসার পর কেউ যদি রিভাইভ না দেয় তারেও মনে করো এমন ভালোবাসা বিতরণ করো, এই জন্য কিন্তু তোমাদের আইডি ব্ল্যাক লিস্ট হয়ে যায়। তো যাই হোক, তোমাদের আশা করি বুঝাইতে পারছি। আর এই দিক দিয়ে মনে করো আমাদের লুঙ্গি একদম মাথার উপরে উঠে হেলতেছে, বুঝছো, এমন কেলেন কেলাইতেছে মনে করলা যে আমরা এটার ভিতরে ঢুকে বয়ে রয়েছি সেটা কিন্তু এনিমি বুঝা গেছে। আর আমাদের মনে করলা যে অত্যাচার করতেছে, মানে এই যে ফ্লাশ ডিলাইতেছে, গ্যানেট ডিলাইতেছে, ভাই কত কিছু ডিলাইছে তোমরা তো দেখতেই পারলা।
যাই হোক, এখন এনিমিরে কেলানোর পালা, মাত্র আছে চারটা এনিমি, চারটা এনিমিরে কেলাইয়া আমি কিন্তু নিমু ভুইয়া। তো দেখতে পাচ্ছ গাছের পিছনে বইয়া রইছে, কিন্তু কারে কভার দিতেছে আমি বুঝতেছি না। তো এখান থেকে জন দৌড় পাইরা গেল গা, আমি ভাবলাম যে একটা কিছু করি, মনে করলাম যে একটা মেশিন আসছিল, মেশিন দিছে নো লাগাইয়া। আর তুমি যদি তোমাদের টিমমেটকে নিয়ে একটা মেশিন নিয়ে আসতে পারো তাহলে কিন্তু কাজ হয়ে যাবো গা। মনে করলা যে এই মেশিনে যদি ড্যামেজ দেয় তাহলে কিন্তু এই ড্যামেজ কাউন্ট হয়। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা নক হয় এনিমি ছিল, ওটা নিয়ে মনে করলাম যে সুন্দর করে কিল কনফার্ম দিয়ে ভিতরে ঢুকে বয়ে রইলাম। তো দেখতেই পারলা যে আমি কিভাবে কিল করতেছি, ভিতরে স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে বাইরে যায় কিন্তু কিল করতেছি। অবশ্যই এই কাজটাই তোমরা করবা, যদি তোমরা ভিতর থেকে ফায়ার করো তাহলে তো আমি বলে দিছি তোমাদের আইডিতে কি হতে পারে। তো দেখতে পাচ্ছ আর মাত্র তিনটা এনিমি আছে, এই তিনটাকে যদি আমি এলিমিনেট করতে পারি তাহলে কিন্তু ম্যাচ ভুইয়া। তো যাই হোক, তোমরা এই টিপস এন্ড ট্রিকগুলো ইউজ করে কিন্তু তোমরা খুব সহজে কিলও করতে পারবা এবং তোমরা র্যাঙ্ক পুশও করতে পারবা। দেখতে পাচ্ছ এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ ছিল, অনেকেই মনে করা কাস্টম ম্যাচ, ক্লাসিক ম্যাচ। তো দেখতেই পারতেছো আমি কিন্তু র্যাঙ্ক ম্যাচ এই টিপস এন্ড ট্রিক করে তোমাদের দেখাইছি, আর এই ম্যাচটা ভুইয়া করেও দেখাবো তোমাদের। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা এনিমি চলে আসছে, আর আমি কিন্তু ভিতরে স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে M10 দিয়ে এমন জাতা দিছি, মনে করলো যে ফাতা ফাতা বানাই দিছি, কিন্তু ভাগ্য খারাপ আমার ক্যারেক্টার মেরে আবার ক্যারেক্টার অফ করে দিছে। তো যাই হোক, কোনো প্যারা নেই, আমাদের কিন্তু আরেকটা এনিমি আছে, ওকে মারতে পারলে কিন্তু ম্যাচটা ভুইয়া হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু একটা মাইয়া এনিমি আছে, তো আমি যাই এই M10 দিয়ে জাতা, আর ম্যাচটা কিন্তু ভুইয়া। তো কলিজার ব্যাপার, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও। চলো দেখে আসি এই টিপস এন্ড ট্রিকটা আমি কিভাবে করছিলাম। তো এই টিপস এন্ড ট্রিকটা কিন্তু তোমরা অনেক জায়গায় করতে পারবা, তোমাদের এই ঘরের ভিতরে ঢুকানো দেখাই দিই, তাহলে কিন্তু তোমরা সব জায়গায় ঢুকতে পারবা। তো এখানে তোমরা স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে তোমরা এখানে দেখতে পারতেছো আমি কিন্তু গিল্ডের গুলো আলাদা করতেছি, তোমরা চাইলে অন্য গুলো আলাদাও করতে পারবা, কিন্তু আরেকটা ট্রিক আছে, এটা নিয়ে ভিডিও আছে, ওইটা দেখে নিও। তো দেখতেই পারলা যে আমি ওইখানে ক্যারেক্টারটা ইউজ করে এইদিকে দৌড়ে আসতেছি। তোমরা এতক্ষণ পর্যন্ত দৌড়াবা, যখনই দেখতে পারবা তুমি ক্যারেক্টারের রেঞ্জের বাইরে চলে যাবা, তারপর বাইরে থেকে আবার ভিতরে এসে যখনই জাম দিবা তাহলে কিন্তু একদম এটার ভিতরে ঢুকে যাবা। আমি জানি অনেকে বুঝতে পারো নাই, তার জন্য আবারও বলে দিতেছি। তো যাই হোক, তুমি এখানে ক্যারেক্টারটা ইউজ করে তুমি দৌড়ে তুমি একদম ক্যারেক্টারের বাইরে চলে যাবা, মানে রেঞ্জের বাইরে চলে যাবা, তারপরে আবার ভিতরে এসে তারপরে তোমরা লাফ দিয়ে তারপরে ক্যারেক্টারটা ইউজ করবা, দেখবা যে এটার ভিতরে ঢুকে গেছো, বা অন্য অন্য জায়গায়ও কিন্তু ঢুকতে পারবা এইভাবে ট্রাই করলে। দাদুরা সম্পূর্ণ ভিডিওটা দেখলা, লাইক সাবস্ক্রাইব না করেই চলে যাবা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।